মিড ডে মিলের পাতে তালের বড়া খাওয়ানো হলো ছাত্রছাত্রীদের। শিক্ষা দপ্তরের নির্দেশে অনুযায়ী স্কুলে ছাত্র, শিক্ষক, শিক্ষিকা জন্মদিন, বিবাহবার্ষিকী এবং মুনি ঋষিদের জন্মদিন, মৃত্যু দিবস উদযাপন করা বাঞ্ছনীয়, যাতে ছাত্রছাত্রীরা মুনি ঋষিদের আদর্শে অনুপ্রাণিত হয় এবং তাদের মন ভালো থাকে। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া পৌরসভার 17 নম্বর আদর্শ ওয়ার্ড অন্তর্গত ডিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং শুভানুধ্যায়ীদের উদ্যোগে বিভিন্ন সময় ফল, মিষ্টান্ন, মাছ, মাংস খাওয়ানো হয়। আজ ডিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলে ছাত্রছাত্রীদের খাওয়ানো হলো তালের বড়া। বিদ্যালয়ের সহশিক্ষক যশোরাজ ব্রহ্মচারী বলেন, আমাদের বিদ্যালয় মরশুম অনুযায়ী ফল বিভিন্ন খাওয়ানো হয়, যেমন দুধ, কলা, মাছ, মাংস, আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল ইত্যাদি খাওয়ানো হয়েছে। ঠিক একইভাবে আজ আমাদের বিদ্যালয়ে মিড ডে মিলের সাথে ছাত্রছাত্রীদের তালের বড়া খাওয়ানো হলো। বাচ্চারা খুব আনন্দিত এবং খুব খুশি।
তালের বড়া খেয়েছিস? কেমন লেগেছে? এরকম তালের বড়া হলে আরো ভালো। তালের বড়া খেয়েছিস? কেমন লেগেছে? এরকম তালের বড়া খেতে ভালো লাগে? তাল বড়া কটা করে খেয়েছিস? কতগুলো করে? আচ্ছা, ঠিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজ দিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয় তালের বড়া খাওয়ানো হয়েছে। এর আগেও আমরা আমের সিজনে আম খাটিয়েছি, কাঁঠালের সিজনে কাঁঠাল খাইয়েছি এবং প্রতি মাসে মাংস হয় এবং এই তালের সিজনে আমরা তালের বড়া সমস্ত ছাত্রছাত্রীদের খাইয়েছি। ছাত্ররা খুব আনন্দের সঙ্গেই তালের বড়া খেয়েছে। কি খেয়েছো তো? নাম যশোর ব্রহ্মচারী, দিঘাসিপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। কাট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।